নমস্কার। কথামানবী কুমারহট্টের বিশেষ নিবেদন গপ্প ডট বেশির প্রথম গপ্প এসেছিল তেরোই মে দু হাজার তেইশে। দেখতে দেখতে এক বছরে পা দিলাম আমরা। এই একটা বছরে আমরা নিয়মিতভাবে পাশে পেয়েছি আপনাদের, যাদের জন্য আমাদের এই পথ চলার শুরু। তাই একটা বড় ধন্যবাদ আপনাদের। আমাদের চ্যানেলের প্রথম গপ্প হিসেবে আমরা আপনাকে শুনিয়েছিলাম রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট গল্প অতিথি। আজ এক বছরের জন্মদিন উপলক্ষে আপনারা শুনবেন রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা গল্প অপরিচিতা। শুনে দেখুন কেমন লাগে।
আজ আমার বয়স মাত্র সাতাশ বছর। এই জীবনটা না দৈর্ঘ্যের হিসেবে বড়, না গুণের হিসেবে, তবু এর একটা বিশেষ মূল্য আছে। সেই গল্পটাই লিখতে বসেছি। এই ঘটনা আমার ছোটবেলার বন্ধু অনুপমের। ছেলেবেলায় তার সুন্দর চেহারা নিয়ে পণ্ডিত মশাই তাকে শিমুল ফুল ও মাকাল ফলের সাথে তুলনা করে বিদ্রুপ করার সুযোগ খুঁজতেন। অনুপমের বাবা এককালে গরিব ছিলেন। ওকালতি করে তিনি প্রচুর টাকা রোজগার করলেও সেগুলি ভোগ করার সময় পাননি। বাবা মারা যাওয়ার সময় অনুপমের বয়স ছিল অল্প। মার হাতেই সে বড় হয়েছে। যদিও সে শুধু বয়সেই বড় হয়েছে, বিষয় বুদ্ধিতে সে তখনও কোলের শিশু। তার আসল অভিভাবক ছিলেন তার মামা। নিজের কোনো সংসার না থাকায় তিনি এই সংসারকেই নিজের অন্তরের মধ্যে শুষে নিয়েছিলেন। তাকে না খুঁড়লে এখানের এক ফোঁটা রসও পাওয়ার অবকাশ ছিল না। এই কারণে অনুপমকে কোনো কিছুর জন্যই ভাবতে হতো না। যে কোনো মেয়ের বাবাই স্বীকার করবেন Anupam অত্যন্ত সৎপাত্র। তামাকটুকু পর্যন্ত সে খায় না। সে নিতান্ত ভালো মানুষের পর্যায়ে পড়ে। মায়ের আদেশ না শোনার মতো ক্ষমতা তার নেই। অনেক বড় বড় ঘর থেকে তার সম্বন্ধ এসেছিল, কিন্তু বিয়ে সম্বন্ধে মামার একটি বিশেষ মত ছিল। ধনীর মেয়ে তার পছন্দ নয়। যে মেয়ে সেই বাড়িতে ঢুকবে সে যেন মাথা হেঁট করে আসবে, এই তার চাহিদা। অথচ টাকার প্রতি তার আসক্তি একেবারে মজ্জায় মজ্জায়। তিনি এমন বেহাই চান যার টাকা নেই, অথচ যে টাকা দিতে কসুর করবে না। বাড়িতে আসলে যাকে গড়গড়ার বদলে বাঁধা হুঁকোয় তামাক খেতে দিলেও কিচ্ছুটি বলবে না। অনুপমের বন্ধু Harish কানপুরে কাজ করে। একদিন সে ছুটিতে কলকাতায় এসে অনুপমকে বলল,
ওহে, মেয়ে যদি বলো তবে একটা খাসা মেয়ে আছে কিন্তু।
Anupam এবং আমি কিছুদিন আগেই এম এ পাশ করেছি। দুজনেরই সামনে লম্বা অবকাশ, পরীক্ষা নেই, চাকরি নেই। অনুপমের ক্ষেত্রে ব্যাপারটা আরো ভালো, নিজের বিষয় সম্পত্তি দেখার চিন্তাও নেই, তার জন্য মা এবং মামাই তো আছেন। এইরকম সময় যখন Harish এসে এই কথাটা বলল, তখন তার মন বসন্তের বাতাসে সদ্য জন্মানো চারা গাছের মতন কাঁপতে লাগল। সে হরিশকে বলল,
একবার মামার কাছে কথাটা পেরে দেখো।
Harish ছিল আসর জমাতে অদ্বিতীয়, মামাও তাই তাকে পেলে ছাড়তে চান না। কথাটা তার বৈঠকে উঠল। মেয়ের চেয়ে মেয়ের বাবার খবরই মামার কাছে বেশি গুরুত্বপূর্ণ ছিল। বাপের অবস্থা তিনি যেমনটি চান ঠিক তেমনই। এককালে এদের বংশে লক্ষ্মীর মঙ্গল ঘট ভরা ছিল, এখন তা শূন্য বললেই চলে। তলায় সামান্য কিছু অবশিষ্ট আছে। দেশে থেকে বংশমর্যাদা রক্ষা করা দুষ্কর বলে তিনি পশ্চিমে গিয়ে বাস করছেন। এক মেয়ে ছাড়া তার আর কেউ নেই। যাই হোক, হরিশের বর্ণনার গুণ আছে। মামার মন নরম হল। বিয়ের ভূমিকা অংশটা নির্বিঘ্নেই ঘটে গেল। অনুপমেরও ইচ্ছে ছিল একবার নিজের চোখে মেয়েকে দেখতে যাওয়ার, কিন্তু মামার সামনে সাহস করে প্রস্তাব করতে পারল না। বলা বাহুল্য, বিয়ে উপলক্ষে কন্যাপক্ষকেই কলকাতায় আসতে হলো। মেয়ের বাবা Shombhunath Babu হরিশকে কত বিশ্বাস করেন তার প্রমাণ এই যে বিয়ের মাত্র তিন দিন আগে তিনি অনুপমকে স্বচক্ষে দেখেন এবং আশীর্বাদ করে যান। তার বয়স চল্লিশের কিছু বেশি, চুল কাঁচা, গোঁফে পাক ধরতে আরম্ভ করেছে। ভদ্রলোক বেশ সুপুরুষ। আমার মনে হয়েছিল অনুপমকে দেখে তিনি খুশি হয়েছিলেন। বোঝা শক্ত, কেননা তিনি বড়ই চুপচাপ। মামার মুখ তখন অনর্গল চলছিল। ধনে মানে তাদের স্থান যে শহরের কারোর চেয়ে কম নয়, সেইটাই তিনি নানাভাবে প্রচার করছিলেন। কিন্তু উল্টো দিকে Shombhunath Babu সম্পূর্ণ নীরব। যাই হোক, মামাও নিশ্চয়ই মনে মনে খুশি হলেন, কারণ বেহাই সম্প্রদায়ের আর যাই থাক, পেচ থাকাটা দোষের। পণ সম্বন্ধে দুই পক্ষে পাকাপাকি কথা ঠিক হয়ে গিয়েছিল। মামা নিজেকে অসামান্য চতুর বলে অভিমান করে থাকেন। কথাবার্তায় কোথাও তিনি কোনো ফাঁক রাখেননি। টাকার অঙ্ক ঠিক ছিলই, তারপরে গয়না কত ভরির এবং সোনা কত দরের হবে সেও একেবারে বাঁধাবাঁধি হয়ে গিয়েছিল। আমি অনুপমকে জিজ্ঞাসা করেছিলাম, কি হে, পণের কি ব্যবস্থা হলো? Anupam জবাবে বলেছিল,
আমি নিজে এ সমস্ত কথার মধ্যে নেই, তাই জানি না দেনা পাওনা কি স্থির হল। এর ভার মামার ওপর, অতএব তিনি ঠকবেন না।
গায়ে হলুদ পর্ব অসম্ভব রকম ধুমধাম করে মিটে গেল। বিয়ের দিন ব্যান্ড, বাঁশি, শখের কনসার্টের সাথে Anupam বিয়ে বাড়িতে গিয়ে উঠল। আংটিতে, হারে, জরি জহরতে তার শরীর যেন গয়নার দোকানের মতো মনে হচ্ছিল। মামা বিয়ে বাড়িতে ঢুকে কিন্তু খুশি হলেন না। একে উঠোনটাতে বরযাত্রীদের সংকুলান হওয়াই শক্ত, তার উপর সমস্ত আয়োজনই নিতান্ত মাঝারি রকমের। এর ওপরে আবার মেয়ের বাবা শম্ভুনাথ বাবুর ব্যবহারটা নেহাতই ঠান্ডা। আমি এবং Anupam সভায় বসার কিছুক্ষণ পরেই মামা শম্ভুনাথ বাবুকে পাশের ঘরে ডেকে নিয়ে গেলেন। কি কথা হলো আমরা কেউই জানি না। কিছুক্ষণ পর শম্ভুনাথ বাবু বেরিয়ে এসে বললেন,
বাবা Anupam, একবার এই দিকে আসতে হচ্ছে।
Anupam আমার দিকে তাকিয়ে বলল,
তুমিও চলো না।
আমি বললাম, আরে এ তো তোমাদের ব্যক্তিগত বিষয়, আমার যাওয়াটা ঠিক হবে না।
তাহলে তুমি চলো।
ঘরে ঢুকে যা বোঝা গেল তা এই, সকলের না হোক কিছু কিছু মানুষের জীবনে একটা লক্ষ্য থাকে। Mamababu র এক এবং একমাত্র লক্ষ্য ছিল তিনি কোনো মতেই কারোর কাছে ঠকবেন না। তার ভয় তার বেহাই তাকে গয়নার ফাঁকি দিতে পারেন। একবার বিয়ে হয়ে গেলে সে ফাঁকির আর প্রতিকার করা চলবে না। সেই জন্য ঘরে দেখা গেল মামা এক তক্তপোষে আর Syankra তার দাঁড়ি পাল্লা নিয়ে মেঝেয় বসে আছে। Shombhunath Babu আমাদের বললেন,
তোমার মামা বলছেন বিয়ের কাজ শুরু হওয়ার আগে তিনি কনের গায়ের সমস্ত গয়না যাচাই করে দেখবেন। এতে তোমার মত কি?
Anupam মাথা নিচু করে নীরবে দাঁড়িয়ে রইল। মামা বললেন, ও আবার কি বলবে, আমি যা বলবো তাই হবে। Shombhunath Babu অনুপমের দিকে তীক্ষ্ণ চোখে তাকিয়ে বললেন,
সেই কথা তবে ঠিক, উনি যা বলবেন তাই হবে। এ সম্বন্ধে তোমার কিছুই বলার নেই।
এমনিতেই মামা মানুষটিকে আমার একেবারেই পছন্দ ছিল না, তারপরে এরকম অদ্ভুত আবদারের কারণে আরও বিতৃষ্ণা জন্মে গেল। আমি চাইছিলাম Anupam এই ঘটনার প্রতিবাদ করুক, কিন্তু আমার সমস্ত আশায় জল ঢেলে Anupam মাথা নাড়ল।
বেশ,
শম্ভুনাথবাবু দীর্ঘশ্বাস ফেলে বললেন,
তবে আপনারা বসুন, মেয়ের গা থেকে আমি সমস্ত গয়না খুলে আনছি।
মামা বললেন, Anupam এখানে কি করবে, ও সভায় গিয়ে বসুক। বেরোতে বেরোতে শম্ভুনাথবাবু ঠান্ডা স্বরে বললেন,
না, সভায় নয়, এখানেই বসতে হবে।
কিছুক্ষণ পর তিনি একখানা গামছায় বাঁধা গয়না এনে তক্তপোষের উপর মেলে ধরলেন। সমস্তই তার পূর্বপুরুষদের আমলের গয়না, যেমন মোটা তেমনি ভারী। Syankra গয়না হাতে তুলে নিয়ে বলল, এ আর দেখবো কি, এতে খাদ নেই, এমন সোনা এখনকার দিনে ব্যবহারই হয় না। মামা তখনই তার নোট বইয়ে গয়নাগুলির ফর্দ টুকে নিলেন। পাছে যা দেখানো হলো তার কোনোটা কম পড়ে। গয়নাগুলোর মধ্যে একজোড়া কানের দুল ছিল। Shombhunath Babu সেইটা Syankra র হাতে দিয়ে বললেন,
এটা একবার পরীক্ষা করে দেখো তো।
Syankra বলল, এ বিলাতি মাল, এতে সোনার ভাগ সামান্যই আছে। Shombhunath Babu দুলজোড়া মামার হাতে দিয়ে বললেন,
এই নিন, এটা আপনারাই রেখে দিন। এইটা দিয়েই আপনারা আমার মেয়েকে আশীর্বাদ করেছিলেন।
মামার মুখ লাল হয়ে উঠল। তিনি মুখ ভার করে বললেন, Anupam, তুমি যাও, সবাই গিয়ে বসোগে। Shombhunath Babu বললেন,
না, এখন সভায় বসতে হবে না, চলুন আগে আপনাদের খাইয়ে দিই।
মামা বললেন, সে কি কথা, লগ্ন।
সেজন্য কিচ্ছু ভাববেন না, এখন উঠুন।
লোকটি নেহাত ভালো মানুষ ধরনের, কিন্তু ভিতরে বেশ একটু জোর আছে বোধ হলো। মামাকে উঠতে হলো। বরযাত্রীদেরও খাওয়া হয়ে গেল। সমস্ত মিটে যাওয়ার পর তিনি অনুপমকে খেয়ে নিতে বললেন। মামা প্রতিবাদ করে বললেন, সে কি কথা, বিয়ের আগে বর খাবে কেমন করে? এ সম্বন্ধে মামার প্রশ্নকে সম্পূর্ণ অগ্রাহ্য করে অনুপমকে জিজ্ঞাসা করলেন।
Anupam, তুমি কি বলো, বসে যেতে দোষ আছে কিছু?
Anupam আবারও নীরবে মামার আদেশকেই মেনে নিল। তার খাওয়া হলো না। তখন Shombhunath Babu বললেন,
আপনাদের অনেক কষ্ট দিয়েছি, আমরা ধনী নই, আপনাদের যোগ্য আয়োজন করতে পারিনি, ক্ষমা করবেন। রাত হয়েছে, আপনাদের আর কষ্ট বাড়াতে চাই না এখন তবে।
মামা বললেন, তা সভায় চলুন, আমরা তো তৈরিই আছি। Shombhunath Babu বললেন,
হ্যাঁ, তবে আপনাদের গাড়ি বলে দিই।
মামা আশ্চর্য হয়ে বললেন, ঠাট্টা করছেন নাকি?
ঠাট্টা তো আপনারাই করেছেন। ঠাট্টার সম্পর্কটাকে স্থায়ী করার ইচ্ছে আমার নেই। আমার মেয়ের গয়না আমি চুরি করব এ কথা যারা মনে করে তাদের হাতে আমি মেয়ে দিতে পারি না।
মামা দু চোখ মেলে অবাক হয়ে তাকিয়ে থাকলেন। Shombhunath Babu Anupam কে আর একটা কথাও বললেন না, কারণ প্রমাণ হয়ে গিয়েছে সে শুধু নামেই আলাদা, তার নিজস্ব কোনো মত নেই। তারপর যা হলো তার বলার মতো নয়। ঝাড় লণ্ঠন ভেঙে জিনিসপত্র লণ্ডভণ্ড করে বরযাত্রীদের দল বের হয়ে গেল। এই ঘটনার এক মাস পর আমি একদিন Anupam দের বাড়ি গিয়েছিলাম। তার সাথে অনেক কথাও হয়েছিল। সে বলেছিল,
বুঝলে, সমস্ত বাংলাদেশের মধ্যে আমি একমাত্র পুরুষ যাকে মেয়ের বাবা বিয়ের আসর থেকে নিজে ফিরিয়ে দিয়েছেন। এদিকে মামাও মানহানির নালিশ করবেন বলে ভীষণ গোল বাঁধিয়েছেন।
আচ্ছা Anupam, তুমি নিজের চোখে মেয়েকে দেখেছিলে?
না হে, সে আমার কাছে একরকম অপরিচিতা হয়েই রয়ে গেল। তার আর আমার মধ্যেকার দেয়ালটা আর সরল না। শুনেছিলাম সে মেয়ের রূপ বড় আশ্চর্য, কিন্তু না দেখলাম তাকে চোখে, না দেখলাম তার ছবি। Harish বলেছিল তাকে নাকি আমার একটা ফটোগ্রাফ দেখানো হয়েছিল। হয়তো সে সেই ছবিখানা যত্ন করে একখানা বাক্সে তুলে রেখেছে, বা ধরো কোনো এক নিরালা দুপুরে সে সেই ছবিটার ওপর ঝুঁকে পড়ে সে যখন দেখে, তখন তার এক মাথা চুলের কয়েকটা অবাধ্য সঙ্গী এসে পড়ে তার উপর। বলো তুমি।
এই কথার কোনো উত্তর হয় না। আমিও ফিরে এলাম। দিন যায়, বছর কেটে যায়। একদিন আমি শুনেছিলাম যে সে মেয়ের নাকি ভালো পাত্র জুটেছিল, কিন্তু সে পণ করেছে বিয়ে করবে না। এই খবর Anupam কে জানিয়েছিলাম, কিন্তু তার কোনো ভাবান্তর হয়নি। এই অবস্থা কাটাতে মামা ঠিক করলেন Anupam এবং তার মাকে তীর্থে পাঠাবেন। সেই মতন সমস্ত বন্দোবস্ত হয়ে গেল। প্রায় চোদ্দ দিনের তীর্থ করে Anupam যখন ফিরল, তখন তার মধ্যে এক অদ্ভুত পরিবর্তন চোখে পড়ল। কারণ জিজ্ঞেস করতে এসে যা বলল তাই এখন বলছি। তীর্থে যাবার দিন রাতের বেলা Anupam ট্রেনের মধ্যে ঘুমোচ্ছিল। ঝাঁকানি খেতে খেতে তার মাথার মধ্যে নানা রকমের এলোমেলো স্বপ্ন জেগে উঠছিল। হঠাৎ কোন একটা স্টেশনে এসে ট্রেন দাঁড়িয়ে পড়ল। আধো ঘুম আধো জাগরণের মধ্যে Anupam শুনতে পেল কে যেন বলে উঠল,
এই, শিগগির এখানে চলে আয়, এই গাড়িতে জায়গা আছে।
বাঙালি মেয়ের গলায় বাংলা কথা যে কি মধুর, তা এমনি করে অসময়ে অজায়গায় আচমকা শুনলে তবে সম্পূর্ণ বুঝতে পারা যায়।
কিন্তু এই গলাটিকে কেবলমাত্র মেয়ের গলা বলে একটি শ্রেণীভুক্ত করে দেওয়া চলে না। গাড়ি লোহার মৃদঙ্গে তাল দিতে দিতে চলল, আর অনুপমের কানের মধ্যে একটি সুর বেজে চলল।
এই গাড়িতে জায়গা আছে।
রাত্রে তার ভালো ঘুম হলো না। প্রায় প্রতি স্টেশনে একবার করে মুখ বাড়িয়ে দেখতে থাকলো সে। ভয় হলো সেই মেয়ে যদি রাত্রি কোথাও নেমে যায়। পরদিন সকালে Anupam এবং তার মাকে একটি বড় স্টেশনে গাড়ি বদল করতে হতো। তাদের ছিল ফার্স্ট ক্লাসের টিকিট, কিন্তু কোনো এক বড় জেনারেল সাহেব ঘুরতে বের হয়েছেন। ফলে মাকে নিয়ে কোন কামরায় উঠবে তাই নিয়ে ভীষণ চিন্তায় পড়ে গেল সে। কামরার দরজায় দরজায় উঁকি মেরে দেখার সময় একটি সেকেন্ড ক্লাস কামরা থেকে একটি মেয়ে তাদের উদ্দেশ্য করে বলে উঠল।
আপনারা আমাদের গাড়িতে আসুন না, এখানে জায়গা আছে।
Anupam চমকে উঠল। আর একটু অপেক্ষা না করে মাকে নিয়ে গাড়িতে উঠে পড়ল সে। জিনিসপত্র তোলার খুব বেশি সময় হাতে ছিল না। সেই মেয়েটি কুলিদের হাত থেকে চলতি গাড়িতে তাদের জিনিসপত্র তুলে নিল। মা ভালো লাগা এবং মন্দ লাগার মধ্যে দোটানায় ছিলেন। তিনি হঠাৎ কারোর সঙ্গে আলাপ করে উঠতে পারেন না। এই মেয়েটির পরিচয় নিতে তার খুব ইচ্ছে, কিন্তু স্বাভাবিক বাধা কাটিয়ে উঠতে পারছেন না। বেশ কিছুক্ষণ চলার পর গাড়ি একটা বড় স্টেশনে এসে থামল। সেই জেনারেল সাহেবের একদল অনুচর এই স্টেশন থেকে ওঠার উদ্যোগ করায় এক রেল কর্মচারী এসে অনুপমকে বলল,
এই গাড়ির সমস্ত সিট সাহেব আগে থেকে রিজার্ভ করে রেখেছেন, আপনাদের কিন্তু অন্য গাড়িতে যেতে হবে। হ্যাঁ,
Anupam তাড়াতাড়ি উঠে দাঁড়ানোর উদ্যোগ করতে সেই মেয়েটি জোর গলায় বলল।
না, আমরা গাড়ি ছাড়ব না।
লোকটি এবার মেয়েটির দিকে তাকিয়ে বলল,
কিন্তু না ছেড়েও উপায় নেই।
কিন্তু এই কথাতেও মেয়েটির মধ্যে কোনো চাঞ্চল্য দেখা গেল না। সে নেমে গিয়ে স্টেশন মাস্টারকে ডেকে আনল। তিনি এসে আমাকে বিনীতভাবে বললেন।
আমি দুঃখিত, কিন্তু।
শুনে Anupam আবার উঠে দাঁড়াতেই মেয়েটি জ্বলন্ত চোখে তার দিকে তাকিয়ে বলল,
কোথাও যাবেন না, যেমন আছেন বসে থাকুন।
বলে সে দরজার কাছে গিয়ে স্টেশন মাস্টারকে বলল।
এই গাড়ি আগে থেকে রিজার্ভ করা, এ তো মিথ্যে কথা।
ইতিমধ্যে Ardali সহ সাহেবি পোশাক পরা জেনারেল স্টেশনে উপস্থিত হয়েছেন। অবস্থা অবস্থা বুঝতে পেরে তিনি স্টেশন মাস্টারকে একটু তফাতে ডেকে নিয়ে গিয়ে কিছু বোঝালেন। শেষ পর্যন্ত আর কোনো আদেশ এল না। ট্রেনের সাথে একটি অতিরিক্ত কামরা যোগ করার পর ট্রেন আবার চলা শুরু করল।
মেয়েটি তার দলবলের সাথে গল্প করতে করতে চলেছে, আর উল্টো দিকের বেঞ্চে বসে Anupam নিতান্ত লজ্জায় জানলার বাইরে প্রকৃতির শোভা দেখতে থাকল। বস্তুত সে নিজে একজন পুরুষ হলেও এই পুরো ঘটনাটিতে তার কোনো ভূমিকাই ছিল না। কানপুরে গাড়ি এসে থামল। মেয়েটি তার বন্ধুদের সাথে জিনিসপত্র বাঁধতে শুরু করল। অনুপমের মা আর থাকতে না পেরে তাকে তার নাম জিজ্ঞেস করলেন। উত্তরে মেয়েটি বলল,
আমার নাম Kalyani.
শুনে Anupam এবং তার মা একসাথে চমকে উঠলেন।
তোমার বাবা?
তিনি এখানকার ডাক্তার, তার নাম শম্ভুনাথ সেন।
তারপরে Kalyani ট্রেন থেকে নেমে গেল। প্রতিটা গল্পেরই একটা উপসংহার থাকে, এই গল্পেরও আছে। মামার নিষেধ না শুনে মাতৃআজ্ঞা অমান্য করে Anupam কানপুরে গিয়েছিল। সেখানে Kalyani এবং তার বাবার সাথে সে দেখা করে। সে ক্ষমা চাইলে Shombhunath বাবুর হৃদয় গলেছে, কিন্তু Kalyani বলেছে।
আমি বিয়ে করব না,
Anupam জিজ্ঞেস করেছিল,
কেন Kalyani?
সে বলেছিল,
কারণ আছে।
সেই কারণ পরে বোঝা গিয়েছিল। বিয়ে ভেঙে যাওয়ার পর থেকে Kalyani মেয়েদের শিক্ষার ব্রত নিয়েছে। তখন অনুপমের বয়স ছিল তিরিশ, এখন সাতাশ। এখনো সে আশা ছাড়েনি, শুধু ছেড়েছে তার মামাকে। নিতান্ত মা বলেই Anupam তাকে ছাড়তে পারেননি। হায় রে অপরিচিতা, তোমার পরিচয় শেষ হলো না, কোনোদিন শেষ হবেও না। কিন্তু নিস্তব্ধ রাত্রে গভীর স্বপ্নে আজও অনুপমের কানে বাজে সেই সুর।
এই গাড়িতে জায়গা আছে, আপনারা আমাদের গাড়িতে আসুন না।
শুনছিলেন রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা গল্প অপরিচিতা। Anupam, Harish এবং রঘুনাথ বাবুর চরিত্রে সৌহার্দ্য, Kalyani র ভূমিকায় সম্প্রীতি, গল্প পাঠ Mamababu, স্টেশন মাস্টার ও Ardali র ভূমিকায় শ্রমণ, গল্পের সূত্রধার আমি স্বর্ণালী। শাব্দিক সম্পাদনা ও প্রচারচিত্র প্রস্তুতিতে সৌহার্দ্য, পর্ব পরিচালনায় শ্রমণ। আশা করি আজকের গল্পটি আপনার ভালো লেগেছে। এইভাবেই পাশে থাকবেন আমাদের। আগামী দিনে আরও অনেক গপ্প নিয়ে হাজির থাকবে টিম গপ্প ডট বেশি। সাথে থাকবেন কিন্তু।